রান্নাটা তো শুরু করবই, বাট তার আগে আমাকে কিছু মশলা রেডি করে নিতে হবে। তার জন্যই আমি মিক্সার জারে পেঁয়াজ নিয়ে নিয়েছি, 7-8 কোয়া রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আদা নিয়েছি 1 ইঞ্চির মতন, যেটা টুকরো করে কেটে নিয়েছি, আর দেবো কাঁচা লঙ্কা। তো মশলাটা ভালো করে মিহি করে পেস্ট করে নেব। আর এই দেখুন এখানে আছে, বলুন তো এটা কি? এটা কিন্তু এঁচোড় নয়, এটা ভালো করে দেখুন, চিনতে পারছেন? এটা হচ্ছে ওল। তো ওলটাকে আজকে আমি আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে। তো দেখুন ছোট ছোট টুকরো করে নিয়েছি, আলু নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে রেডি করে নিয়েছি। মশলা রেডি, এদিকে আমার কাটাকুটিও রেডি। গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, আর তার মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হলে দিলাম জিরে, তেজপাতা ফোড়ন। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটা শুকনো লঙ্কাও দিতে পারেন। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে ওল আর আলু কিন্তু আমি দিয়ে দিয়েছি। আর ওলটা এতটাই ভালো ছিল, আমার হাত কিন্তু এতটুকু চুলকায়নি কাটার সময়। তো দেখেও বুঝতে পারছেন। এবার ওলগুলোকে আমি গোল্ডেন ব্রাউন অবধি ভেজে নেব। তারপর এর মধ্যে চিংড়ি মাছটাও অ্যাড করে দেবো, যাতে একসাথেই ভাজা হয়ে যায়। চিংড়ি যেহেতু বেশি ভাজতে নেই, কারণ একটু চিমড়ে হয়ে যায়, তাই হালকা ভেজে নিয়ে এর মধ্যে মশলা অ্যাড করে দেবো। তো দেখুন রং ধরে এসছে অনেকটাই। এর মধ্যে এবার আমি প্রথমে পেঁয়াজ, রসুন, আদার পেস্টটা দিচ্ছি। সুন্দর বেশ একটা গন্ধ বেরোচ্ছে। আপনারা কারা ওল পছন্দ করেন আমি জানি না, তবে আমার ওলের এই রেসিপিটা ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন পেস্ট। ওল মাখাটাও কিন্তু দুর্দান্ত লাগে, তাই না? সর্ষে বাটা দিয়ে ওল ভাতে যেটা বলি আর কি, সেটাও কিন্তু গরম ভাতে দারুণ লাগে। তো ওটাও করি আর এই রান্নাটাও করি। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। খুব ভালো করে একসাথে সব কিছু এবার কষিয়ে নেবো কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তো দেখুন মশলা অনেক কষে এসছে। তেল ছেড়ে এলে এরপর এর মধ্যে গরম জল অ্যাড করে দেবো। ওলটা যখন কিনবেন তখন একটু দেখে কিনবেন, যে ওলগুলো হলুদ হলুদ কালার হয় সেগুলো কিন্তু খুব ভালো হয়। কালচে ওল হলে কিন্তু সেটা ভালো হবে না, শক্ত শক্ত থেকে যাবে। তো প্রয়োজন মতো নুন দিয়ে গরম জল দিলাম। খুব বেশি জল এই মুহূর্তে দিইনি, কারণ আরও একটু কষাবো। এখন একটু কভার করে দিচ্ছি।
তো দেখুন মশলা কিন্তু আমার পুরো কষানো হয়ে গেছে। আমি গরম জল অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে ওল আর কপিকে ফুটতে দেবো। ওল যদি খুব ভালো হয় তাহলে কিন্তু গলতে টাইম নেবে না। দিলাম আর একটু নুন, নুনটা একটু কম লাগছিল, নুন ঝাল নিজেদের পছন্দ মতন দেবেন। গরম মশলাও অ্যাড করে দিলাম, কারণ নামানোর সময় হয়ে এসছে। তো দেখুন রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। তবে আপনারা চাইলে এর মধ্যে একটু ঘিও অ্যাড করে দিতে পারেন। রান্না রেডি, এখন সার্ভ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেল বাটনটা প্রেস করে দিলে আমার নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের জন্য বিদায়, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখুন কমপ্লিট। এটা কিন্তু জাস্ট অসাধারণ লাগে খেতে ওলের এই ডালনাটা। Thank you for watching and enjoy.